الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم صل على ভাইজান সাউন্ডটা উঠা নিকু দেন। محمد وعلى آله ইকো আরো مولانا محمد اللهم صل مولانا محمد وعلى آله مولانا آئے نسیم کوئے محمد صلی اللہ علیہ وسلم کھچنے لگے دل سوئے محمد صلی اللہ۔
দুরূদ শরীফ পড়তে পারেননি আপনারা? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ শরীফ নিও সবাই পড়া যাইব একসাথে আওয়াজ দিয়া। যারা দাঁড়ায় রয়েছেন একটু যদি মহব্বত লাগে নবীজির প্রতি, আপনারা মহব্বত নিয়ে সামনে এসে বসে যান। আমি ভূমিকার মধ্যে যাব না, এখান থেকে আলোচনার ভিতর ঢুকে যাব। আপনাদেরকে নিয়ে একটু নবীর প্রেমের সাগরে আমরা ডুব দেব। আপনারা বলুন, নবীর প্রেমের সাগরে সাঁতার কাটতে রাজি আছি না নাই? আওয়াজটা জোরে লাগবো, জবান খুলে বলুন, আছি না নাই? আওয়াজ আছে, আওয়াজটা একটু বাইর করুন লাগবে, বুঝতে পারছেন তো? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওয়াজটাকে জোরে হবে নাকি আসতে হবে? আমি যা বলার বইলা দিব, যখন সাল্লাল্লাহু শুরু হবে আপনারা বলতে হবে। কথা বলুন ঠিক না বেঠিক? কারো জবান বন্ধ থাকবে? কারো জবান বন্ধ রাখা যাবে? মহব্বত নিয়ে
আয়ে নসীমে কোয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু
এখন আওয়াজ উঠছে না, আরো বেশি আওয়াজ উঠবো।
সাল্লাল্লাহু। खींचने लागे दिल सोए मुहम्मद सल्लल्लाहु সাল্লাল্লাহু।
এখন Bangla দিয়ে শুরু করি। আপনারা কইবেন হুজুর উর্দুতে কি কয় কিছু বুঝি না, আগা মাথা। এখন বাংলাটা কইলে আগা মাথা মাইজ বরাবর যা কিছু আছে সবটি বুঝতে পারবেন। আপনারা একটু মহব্বত নিয়ে শুইনেন এবং সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামটা জোরে বইলেন।
আসছে আসছে দেখো মদিনার খুশবু, আসছে আসছে দেখো সাল্লাল্লাহু ওয়াসাল্লাম সাল্লাল্লাহু। ডাকছে এই দিলকে মদিনার দিকে, ডাকছে এই দিলকে মদিনার দিকে সাল্লাল্লাহু। আমরা সবাই দেখি কাবার দিকে, কাবা চেয়ে থাকে মদিনার দিকে।
হাত তুলে বলতে হবে ঠিক না বেঠিক? তামাম জগতের সমস্ত মুসলমান চেয়ে আছে আল্লাহর বাইতুল্লাহ কাবার দিকে। কাবাকে জিজ্ঞেস করলাম, কাবা তোমার কি কোন মুতাওয়াজ্জুহ আসেনি? তুমি কি কারো দিকে তাকায়া থাকোনি? কাবা জবাব দেয়, আমি দুনিয়ার মধ্যে এসেছি আল্লাহর কুদরতের মহিমায়, দুনিয়ার মধ্যে সৃষ্টি হয়েছে আল্লাহর কুদরতের মহিমায়, এসেছি মোস্তফার কদমের সদকায়। আমার দিকে যদি তোমরা তাকিয়ে থাকো, আমি কাবার দিকে তাকাও, আমি কাবারও একটা কাবা আছে। ও কাবা, দুনিয়ার মুসলমানরা তোমার দিকে নামাজ পড়ে, দুনিয়ার মুসলমানরা তোমার দিকে তাকিয়ে থাকে, তোমার কাবাকে? কাবা উত্তর দেয়, আমার কাবা হচ্ছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। দুই হাত তুলে বলুন ঠিক না বেঠে?
আহলে সুন্নাত ওয়াল জামাত।
নবী সাধারণ কেউ? নবী সাধারণ কেউ? নবী কাবারও কাবারও কাবা। নবীর ইজ্জত আছে না নাই? এটা কি আমাদের মতো নাকি ওনার মতো? ওনারে আল্লাহ যতটুকু ইজ্জত দিয়েছে সেই ইজ্জত ওনার, ওনার ইজ্জতের দ্বারপ্রান্তে কোনো কেউ নাই। যদি কেউ বলে নবী আমগু মতো, তার ঈমান থাকবে? তার ঈমান থাকবে? এই জন্য আল্লাহ বলেন ওয়ারাফা'না লাকা যিকরাক, হাবিব আপনার শান আমি এতটাই বাড়িয়ে দিয়েছি, সৃষ্টি জগতের কেউ আপনার শান মেপে দেখে কখনো শেষ করতে পারবে না। আরো জবান খুলে বলুন সুবহানাল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন না, মোহব্বতের আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। আমার ইসাপুর সোয়ালপুর, ওহো আমার অষ্টগ্রাম থানাদিনের সুন্নি মুসলমান বাবারা, আপনাকে আমি আজকে একটা সুন্দর মেসেজ দিয়ে যেতে চাই। এই দুনিয়ায় আল্লাহ আমগুরে পাঠাইছে, এই দুনিয়ায় আল্লাহ আমাদেরকে বড় মায়া করে পাঠাইছে, বড় ভালোবেসে পাঠাইছে, মহব্বত করে পাঠাইছে। এ আমার সুন্নি মুসলমান বাবাজিরা গো, ও আমার পর্দানসীন মা বোনেরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় বড় ভালোবেসে পাঠাইছে। পাঠানোর পিছনে আমার আল্লাহ যে উদ্দেশ্য লাগাইয়া দিছে গো, কোরআনে পাকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়া মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ ডাক দিয়ে কই, দুনিয়ার মানুষ, তোমাদেরকে দুনিয়ার মধ্যে আমি আল্লাহ একটা উদ্দেশ্য নিয়ে পাঠাইছি। ও আল্লাহ, তোমার উদ্দেশ্য কি? আল্লাহ বলেন লিয়াবুদুন, বান্দা তোমারে পাঠাইছি আমি আল্লাহর ইবাদত করার জন্য। অপর প্রান্তে আমার আল্লাহ ডাক দিয়ে কয়, দুনিয়ার মানুষেরা গো, ও নবীর উম্মতেরা, তোমাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনের ফরমান। ও আল্লাহ, কি এমন ফরমান? আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, দুনিয়ার ঈমানদারেরা, ও দুনিয়ার মুত্তাকি পরহেজগার বান্দারা শোনো, এই পৃথিবীর মধ্যে তোমাদেরকে আমি আল্লাহ ছেড়ে দিয়েছি। আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য হিন্দুরাও চায়, আমি আল্লাহর সন্তুষ্টি খ্রিস্টানরাও চায়, আমি আল্লাহর সন্তুষ্টি বৌদ্ধরাও চায়, আমি আল্লাহর সন্তুষ্টি
দুনিয়ার সকল ধর্মের মানুষেরা চায়। ও দুনিয়ার মুসলমানরা শোনো, আমি আল্লাহকে যদি তোমরা সন্তুষ্ট করতে চাও, আমি আল্লাহকে যদি তোমরা পাইতে চাও, তবে তোমাদের জন্য একটা মাধ্যম লাগবো, তোমাদের জন্য একটা ওসিলা লাগবো। ও রব্বুল আলামিন, ওসিলা কি? আমার আল্লাহ ডাক দিয়ে কয়, দুনিয়ার মানুষ, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, তোমরা তাকওয়া অর্জন করনে ওয়ালা ব্যক্তিদের সোহবতে যাওয়া লাগবো। ও আল্লাহ, গেলে কি হবে এবং তারা কারা? আমার আল্লাহ বলে, বান্দা, তোমাদের জন্য আমি আল্লাহর ফরমান শোনো। আল্লাহ ডাক দিয়ে কয়, দুনিয়ার মানুষেরা গো, তোমরা শুনে নাও, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তাদের কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই, তাদের দুনিয়ায় চিন্তা থাকবে না, আখিরাতেও কোনো টেনশন থাকবে না। আল্লাহ তারা কারা? আমার আল্লাহ বলে, তারা হচ্ছে আমার ওলিরা। আরো বড় করে বলুন আল্লাহু আকবার। এই দুনিয়ার মধ্যে আমরা জানি রিসালাতের দরজা আল্লাহ বন্ধ কইরা দিছে, একটা দরজা আল্লাহ কিয়ামত পর্যন্ত খুইলা দিছে গো। ওই দরজাটা হচ্ছে বেলায়েতের দরজা। আমার মূল আলোচনায় ঢুকে গেছি গো। ও আমার আদমপুরের ইসাপুরের বাবাজিরা, আপনাদের একটু মনোযোগ লাগবো। আমরা জানি কিয়ামত পর্যন্ত আল্লাহ ওলি পাঠাইবো, আল্লাহর বন্ধু জমিনের মধ্যে পাঠাইবো। এই ওলিদের উৎপত্তি শুরু হলো কোত্থেকে, এই জিনিসটা জানার দরকার আছে না নাই? আরো জবান খুলে বলুন, আছে না নাই? আমার নবী একদিন ডাক দিয়ে কয়, আলী, ও আলী রে, ও মাওলা আলী, তুমি আমার সাথে সাথে আসো। মাওলা আলী মুশকিল কুশা ডাক দিয়ে কয়, নবী গো, কই নিয়ে যাইবেন? আমার নবী বলে, আলী, বাইতুল্লাহর ভিতরে, আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র ঘরের অংশের ভিতরে পৃথিবীর বিধর্মীরা কাফেররা আমি নবীর সাথে বেয়াদবি কইরা, দুশমনি কইরা এতগুলি মূর্তি ঢুকাইয়া রাখছে। এই মূর্তিগুলি ফেলাইয়া আল্লাহর বাইতুল্লাহ পবিত্র করা লাগবো, আল্লাহর খানায় কাবা পবিত্র করা লাগবো। মাওলা আলী ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, চলেন চলেন চলেন, আল্লাহর বাইতুল্লাহর পবিত্রতার জন্য চলে যায়। আমার নবী যখন মাওলা আলীরে নিয়া খানায় কাবার ভিতরে ঢুকছে গো, ইন the মিন টাইমে আমার নবী বলে, আলী রে, এক ধার থেকে শুরু করো অপর প্রান্ত পর্যন্ত যতগুলি মূর্তি কাফেররা ঢুকাইছে সবগুলি মূর্তি ভেঙ্গে দাও, সবগুলি মূর্তি ভেঙ্গে ফেলো। সমস্ত মূর্তিগুলি যখন ভাঙ্গা শুরু কইরা দিছে গো, ইন the মিন টাইমে আমার নবী ডাক দিয়ে কয়, আলী রে, কতগুলি মূর্তি ভাঙলা? মাওলা আলী কয়, নবী গো, ও মায়ার নবীজি, যতগুলি মূর্তি আমার হাতের নাগালে ছিল গো, সমস্ত মূর্তিগুলি ভেঙ্গে দিছি, সমস্ত মূর্তিগুলি শেষ করে ফেলছি। ইন the মিন টাইমে আমার নবী ডাক দিয়ে কয়, আলী গো, ও আলী, কাবার ভিতরে তাকায়া দেখো আর কোন মূর্তি আসেনি। মাওলা আলী ডাক দিয়ে কয়, নবী গো, ও মায়ার নবীজি, বাইতুল্লাহর ভিতরে আমি এই মুহূর্তে তাকায়া দেখি গো, আর মাত্র একটা মূর্তি রয়েছে, আর মাত্র একটা মূর্তি আছে। আমার নবী বলে, আলী, এই মূর্তিটাও রাখা যাবে না। মাওলা আলী ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, এই মূর্তিটা তো অনেক উঁচু দেখা যায়, এই মূর্তিটা অনেক লম্বা দেখা যায়, আমি আলীর হাত দিয়ে নাগাল পাবো না। আমার নবী ডাক দিয়ে কয়, আলী, ও আলী রে, এই মূর্তি নাগাল পাওয়ার জন্য আমার আল্লাহ একটা মুজিজা দিছে গো। ও আলী রে, আমার আল্লাহ একটা মুজিজা দান করছে। মাওলা আলী ডাক দিয়ে কয়, নবী গো, কি এমন মুজিজা দিছে? আমার নবী কয়, আলী, এই মূর্তি আমি নবীর হাত মুবারক দিয়ে ভাঙবো না, এই মূর্তি আমি নবীর হাত মুবারক দিয়ে শেষ করব না। মাওলা আলী ডাক দিয়ে কয়, নবী গো, এই মূর্তি কে ভাঙবো? আমার নবী বলে, আলী, এই মূর্তি তোমার হাতে ভাঙতে হবে। ইন the মিন টাইমে মাওলা আলী কই, নবী গো, তাকায়া দেখেন না, আমার হাত বাড়াইয়া দিছি গো, মূর্তির পায়ের হাঁটুর কাছেও আমার হাত যায় না। আরো বড় করে বলতে হবে আল্লাহু আকবার। মাওলা আলী বলে, নবী গো, মূর্তির হাঁটুর কাছেও আমার হাত যায় না, আমি কেমনে মূর্তির মাথা নাগাল পাইমো? আমার নবী ডাক দিয়ে কয়, আলী, মূর্তির মাথা তোমার নাগাল পাইতে হবে। হঠাৎ করে আমার নবী বলে, আলী গো, ও আলী, তুমি আমার কাঁধ মুবারকের মধ্যে উঠো। মাওলা আলী ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো,
ও মায়ার নবীজি, যেই নূরানি বডি মুবারকের মধ্যে কখনো মশা বসে নাই, যেই নূরানি বডি মুবারকের মধ্যে কখনো মাছি বসে নাই, যে নূরানি বডি মুবারকের মধ্যে আল্লাহর সৃষ্টি জগতের কোনো কিছু আসতে পারে না, আমি আলী কেমনে সেই বডি মুবারকের মধ্যে পা দিব? আমার নবী বলে, আলী, যদিও জবানের কথাটা হচ্ছে আমি নবীর, কিন্তু আমি নবীর কথা শুধু আমি নবীর না, আমি নবীর জবান দিয়ে যেই কথাটা আসে গো, ওই কথাটা হচ্ছে স্বয়ং আমার আল্লাহর কালাম। আল্লাহু আকবার বলুন। ইন the মিন টাইমে আমার নবী বলে, আলী, বাঁচার সুযোগ নাই, সুযোগ নাই। আমি নবী তোমারে বলছি সত্য, কিন্তু হাকিকতে বলছেন আমার আল্লাহ। আল্লাহর হুকুম অস্বীকার করা যাবে না, নবীর হুকুম অস্বীকার করা যাবে না। হযরতে আলী ডাক দিয়ে কয়, নবী গো, আমি আলীর যদি বেয়াদবি হয়ে যায়, আমি আলীর জিন্দেগির সব ধ্বংস হয়ে যাবে। আমার নবী বলে, আলী, তোমার কিছু চিন্তা করা লাগবে না, তুমি আমার কাঁধ মোবারকের মধ্যে ওঠো। হযরতে মাওলা আলী মুশকিল কুশা যখন আমার নবীর কাঁধ মোবারকে উঠছে গো, ইন the মিন টাইমে আমার নবী বলে, আলী রে, এবার দেখো মূর্তি নাগাল পাওনি। মাওলা আলী হাত যখন বাড়ায়া দিছে গো, মাওলা আলী দেখে মূর্তি নাগাল পায় না। মাওলা আলী বলে, নবী গো, হাত তো বাড়ায়া দিছি, মূর্তির মাথা ধরতে পারি না। আমার নবী বলে, আলী, ও আলী রে, তোমার হাতটা এবার আমি নবীর নামের উসিলা নিয়ে বাড়াইয়া দাও, দিয়ে দেখো হাত দিয়ে মূর্তির মাথা ধরতে পারনি। মাওলা আলী যখন আমার নবীর ওসিলা নিয়ে হাতটা বাড়াইছে, হঠাৎ করে আমার নবী বলে, আলী কি অবস্থা? মাওলা আলী কয়, নবী গো, ও মায়ার নবীজি, আমার হাতটা যে আমি বাড়াইয়া দিছি গো, আমি তো দেখতেছি হাতটা শুধু উপরে যাইতেই আছে, হাতটা শুধু উপরে যাইতেই আছে। আমার নবী বলে, আলী, বেশি উপরে নেওয়া লাগবে না, হাতটা দিয়ে মূর্তির মাথাটার মধ্যে ধরো, তো এরা মূর্তিটারে জমিনের মধ্যে ফেলে দাও। হঠাৎ করে যখন মূর্তিটা জমিনে ফেলাইয়া দিছে গো, দেওয়ার পর আমার নবী এবার আলীর জমিনের মধ্যে নামাইছে। নামানোর পরে আমার নবী বলে, আলী, অনুভূতিটা কেমন ছিল? হযরতে আলী ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আমি যখন হাতটারে উপরে বাড়াইয়া দিছি, আমি যখন হাতটারে উপরে বাড়াইয়া দিছি, ও মায়ার নবী গো, খোদার কসম করে বলি, আপনি নবীর কদমের মধ্যে আমি আলী আসমানের তারকাগুলি টাইনা খুইলা খুইলা আল্লাহ চাহে তো আপনার কদমের মধ্যে আমি ফেলে দিতে পারতাম। আরো জবান খুলে বলুন আল্লাহু আকবার। আরে আর কোন দন সাইনা মুর্শিদ যাইতে আমায় সঙ্গে নিও, আর কোন দন সাইনা মুর্শিদ যাইতে আমায় সঙ্গে নিও। আরে বাজারের সাদা কাফন আমার অঙ্গেতে না লাগাইও, আমার মুর্শিদ চান্দের সেরা জামা, আমার দয়াল চান্দের সেরা জামা আমার অঙ্গে লাগাই দিও, যাইতে আমায় সঙ্গে নিও। বলুন আর কোন দহন চাইনা মুর্শিদ যাইতে আমায়।
আওয়াজটি হয় না। আগের যুগের মুরব্বীরা এগুলি খুব মহব্বত লইয়া গাইতো, আপন পীর মুর্শিদের দরবারও যাইতো। আমরা দাদারে দেখছি গুনগুন গুনগুনে এই শানগুলি গাইতো। মহব্বতটা কেমন ছিল। পীরের দরবারে গেলে পীর চেয়ারের মধ্যে দেখছি বৈশা রয়েছে, পীরের সামনে গিয়ে আদবের সাথে দাঁড়াইতো, কিন্তু কথা বলে না। দূর থেকে পীরের চেহারার দিকে ধ্যান করে তাকাইয়া রয়েছে। ধ্যান কইরা তাকায়া তাকায়া দেখছি চোখ দিয়ে অশ্রু ঝরতেছে, চোখ দিয়ে পানি পড়তেছে। যদি কোনো আশেককে জিজ্ঞেস করেন, বাবা তুমি তো তোমার পীরের সামনেই আছো, তোমার মুর্শিদের সামনেই আছো, তো কাঁদো কেন? সেই ব্যক্তিটা কি উত্তর দিবে জানেন? আরে তিনি তো আমার এমন মহান মুর্শিদ, যার ওসিলায় আমি নবী খুঁজে পেয়েছি, যার ওসিলায় আমি আল্লাহ খুঁজে পেয়েছি। হাত তুলে বলুন ঠিক না বেঠে? এই জন্য আমরা ওলি আল্লাহ মানি কি মানি না? ওলি আল্লাহর দরবারে যাওয়ার দরকার আছে না নাই? আগের যুগের মুরব্বীরা এগুলি মহব্বত লয়ে গাইতো, আপনারাও পারলে বলেন না।
আর কোন দন সাইনা মুর্শিদ যাইতে আমায়, আরে বাজারের আপর গোলাপ আমার অঙ্গেতে না
আমার মুর্শিদ চান্দের পায়ের ধুলা, মুর্শিদ চান্দের পায়ের ধুলা আমার অঙ্গে সিটাই দিও, যাহাইতে আমায় সঙ্গে নিও, আর কোন ধন চাই না মুর্শিদ যাহাইতে আমায়।
ভাল লাগেনি? ভাল লাগেনি? চলবনি? উলামায়ে কেরাম আছে, একের পর এক চালাইব। আল্লাহর নবীর শান, ওলি আল্লাহদের শান, পাক পাঞ্জাতনের শান শুনলে যাদের অন্তর শান্তি হয় তারাই সত্যিকারে আশিকে রাসূল। ঠিক আওয়াজটা হইছে না? আরো জোরে হইব। যে ফুলা ফান্ডি বইছে এই দিনটা আওয়াজ দিলে তো ততক্ষণে মাঠ গরম হয়ে যাইতো। জোরে কর না, ঠিক না ঠিক? তো আওয়াজ আছে তো আপনারা আওয়াজ দি দেন না, আওয়াজ আছে আপনারা আওয়াজ দি দেন না। আমি আর দুই তিন মিনিটের ভিতরে শেষ করে লাইব। আপনারা আমার সাথে একটু মহব্বতে আসেননি? একটু শুনবেননি? কোন কথাটা বলতেছিলাম, বেলায়তের উৎপত্তি কোন জায়গা থেকে, কোথায় থেকে বেলায়ত শুরু হয়েছে জানার দরকার আছে না নাই? একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়ে কয়, আলী, তোমারে তো আমি শুধু মূর্তি ভাঙ্গার জন্য আমার কাঁধ মোবারকে তুলি নাই, তোমারে তোলার পেছনে একটা কারণ আছে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, কি এমন কারণ আছে যার কারণে আপনার পিঠ মুবারকের মধ্যে আপনার কাঁধ মুবারকে আমার তোলা লাগলো? আমার নবী ডাক দিয়ে বলে, আলী, আনা খাতামান নাবিয়িনা লা নাবিয়্যা বাদি, আমি নবীর পরে আর কোন নবী নাই, আমি হচ্ছি খাতামান নবী, আমি হচ্ছি শেষ নবী। ও আলী রে, পৃথিবীর মানুষ নবীকে না পাইলে পথভ্রষ্ট হয়ে যাবে, পৃথিবীর মানুষ নবীকে না পাইলে আল্লাহর দিন ভুলে যাবে, পৃথিবীর মানুষ নবীকে না পাইলে কোরআন হাদিস ভুলে যাবে। ও আলী, কোরআন হাদিসের স্মরণ রাখার জন্য, নবী চিনানোর জন্য, আল্লাহ চিনানোর জন্য, হালাল চিনানোর জন্য, হারাম চিনানোর জন্য এই পৃথিবীর মধ্যে কিয়ামত পর্যন্ত আমি নবীর প্রতিনিধি লাগবো। মাওলা আলী কই, নবী গো পাইছেননি? আমার নবী বলে, আলী রে, তোমার মাধ্যমে আমি কিয়ামত পর্যন্ত বেলায়ত চালু কইরা দিলাম। তোমরা বেলায়তের বাদশারাই হচ্ছ, বেলায়তের ওলি আল্লাহরাই হচ্ছ, আমি নবীর প্রতিনিধি। যারা তোমাদের কাছে এসে বায়াত রাসূল গ্রহণ করবে গো, তারা তো তোমাদের হাতে নয়, স্বয়ং আমি মোস্তফার হাত মুবারকে বায়াত হয়ে গেল।
আর জবান খুলে বলুন আল্লাহু আকবার। পারে কে যাবি নবীর নৌকাতে আয়, রূপ কষ্টের নৌকা কানি, রূপ কষ্টের নৌকা কানি, নাহি ডুবার ভয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়। নবী না মানে যারা হান্ড্রেড পার্সেন্ট বেঈমান তারা এই জগতে। আরো জোরে কন্যা, ঠিক না বেঠিক? নবী না মানে যারা হান্ড্রেড পার্সেন্ট বেঈমান তারা এই জগতে। আরে বজনে তার নাই মজুরি, বজনে তার নাই মজুরি, বলিলে সাফ লিখা হয়, পারে খেয়ে যাবি নবীর নৌকাতে আয়, পারে খেয়ে যাবি নবীর নৌকাতে আয়। চিৎকার দিয়ে বলুন মারহাবা। আমরা বায়াতে রসুল পছন্দ করি কি করি না? পীর মুর্শিদের হাতে ধরে বায়াত হওয়ার দরকার আছে না নাই? মানুষে বলে মা বাপ থাকলে বায়াত হওয়া লাগে না। আপনাদের এলাকায় আসেনি এই রেওয়াজটা? আসেনি? আমি ওই দিন কিশোরগঞ্জের একটা মাহফিলের মধ্যে গিয়ে বলছিলাম, ভাই রে, মানুষ এমনও বলে যে মা বাপ থাকলে নাকি পীর ধরা লাগে না। আচ্ছা আপনারা কোন কোন এমন মানুষ আসেনি যে মা বাপের ঘরের ভিতরে বইয়ে থেকে কোরআনের হাফেজ হইছে? আছে? গাউসে পাকের হিসাব বাদ দিয়া বাকি যারা আছে আমরা আঙ্গু জগতের মানুষ, কেউ আছে এরকম যে মা বাপের ঘরের ভিতরে তাকে একবারে ডিগ্রি অর্জন কইরা লাইছে? নাই। তো মা বাপের সন্তান জন্ম দিতে পারে কিন্তু পরিপূর্ণ শিক্ষা গ্রহণ করাইতে পারে না। শিক্ষা গ্রহণ করানোর জন্য শিক্ষকের কাছে পাঠানো দরকার। মা বাপ থাকাকালীন পাঠা নাকি মা বাপ মইরা গেলে গে পাঠা? মা বাপ থাকতে ওই শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে পাঠাইয়া দেয়। কেন? কয় আমার সন্তানটা শিক্ষা অর্জন করে জ্ঞানী মানুষ হোক। কথা কোন ঠিক না বেঠিক? তো মা বাবা যাদের আছে আপনাদের কাছে করজোরে অনুরোধ করে বলে যাই, আম্মা গো, ও আব্বা, আপনার সন্তানটারে আপনি থাকতে থাকতেই এমন একটা কামিল পীরের দরবারে পাঠাইয়া দেন, এই সন্তানটা যেন তরিকতের শিক্ষা অর্জন করে গৌসে আজমের গোলাম হতে পারে। জবান খুলে বলুন ঠিক না বেঠিক?
হক্কানি রব্বানি ওলি আল্লাহদের কদমের মধ্যে সম্পর্ক রাখতে হবে, ওনাদের দরবারের সাথে সোহবত রাখতে হবে, আদব রাখতে হবে। এই সোহবত, আদব, খেদমত থাকার পরে যদি মানুষটা দুনিয়া ছেড়ে চলে যায়, আমার নবীর নৌকায় দাখিল হয়ে সে দুনিয়া ছেড়ে চলে যাবে। আর আমার নবীর নৌকায় যারা দাখিল হয়ে যাবে, আমার নবী সেই নৌকা ঠেলা মাইরা জান্নাতের গেইটে ঢুকাই দিব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পীর ও মুর্শিদ চিনার মতো, ধরার মতো, মানার মতো তৌফিক দান করুক। আল্লাহ আমাদের প্রত্যেককে গোলামে রাসূল, গোলামে আউলিয়া, গোলামে পাক পাঞ্জাতন হিসাবে কবুল করুক। সকলে পড়ি আমিন। আমি আপনাদের এলাকায় নতুন আসছি প্রথম, এই জন্য আমি আগামাথা কিছু পাইছি না, যেমনে মন চাইছে এমনি নৌকা চালাই দিছি। আল্লাহ যদি কবুল করে সামনে দেখা হলে ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল্লা লম্বা সময় পাইলে আপনাদেরকে নিয়ে মনের মাধুরীতে মিশে নবী প্রেমের সাগরে সাঁতার কাটবো। আল্লাহ আমাদের হাজিরিকে, আল্লাহ আমাদের খেদমতকে কবুল করুক, সকলে পড়ি আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।